ব্যথা, P L I D L four five S one disc slip, disc সরে গেছে, রগে চাপ দিছে, হাড় ক্ষয় হয়ে গেছে, হাড় বাইরে গেছে, হাড় ফাঁকা হয়ে গেছে। এই সমস্ত কথাগুলো আমরা প্রতিদিনই শুনি। কাদের কাছে? এইসব রিপোর্টে এবং রোগীদের মুখে, ডাক্তার সাহেবদের পরীক্ষা নিরীক্ষায়, তারপর এক্স রে এমআরআই রিপোর্টে। তো এগুলো হইল ওনার মুরব্বী। আপনার কি নাম?
মোহাম্মদ বাসির মিয়া।
মোহাম্মদ বাসের মিয়া। আপনার বাসা কোথায়?
বাস বাসির মিয়া।
বাসা কোথায়?
বাসা হচ্ছে ইবনে তাইমিয়া স্কুলের সামনে টমটম স্টেশন।
টমসম ব্রিজ, কুমিল্লা। অথচ উনি কুমিল্লায় আছেন, কুমিল্লায় বসবাস করেন। আমাকে খুঁজে পাইতে ওনার সময় লাগছে কতদিন?
না, সময় বেশি না,
না না, আপনার এই যে চিকিৎসার অসুস্থ কতদিন?
ওই হয়তো এক সপ্তাহ পনেরো দিন হয়।
পনেরো দিন বা এক সপ্তাহ পর্যন্ত সময়।
চিকিৎসা চলতেছে।
এই এক সপ্তাহের মধ্যে উনি ব্যথা টিকতে না পাইরা এই দুই তিনবার ডাক্তার দেখান নাকি?
হ্যাঁ।
জি জি।
দেখানোর ফলাফল ওনার জিরো, কোনো রকম কোনো ওষুধেই কাজ করতেছে না, এই তো ওষুধ খাইলেও লাভ নাই,
না না, কোনো কাজ
ওষুধ প্রথম অবস্থা ওষুধ খাইছি, ব্যথা একটু কমছে আগের চেয়ে, কিন্তু অরিজিনাল ব্যথা রয়ে গেছে।
হ্যাঁ রয়ে গেছে। তো এই উনি আজকে আসে আমাদের এখানে, আমরা এই সমস্ত কাগজপত্রগুলো এইভাবে একটু দেখাইলাম, কিন্তু বাস্তবিক করতে আমরা যেটা সবসময় করি, আমাদের যেটা করা দরকার সেটা হলো, আমরা বহু ভিডিওতে বহু ডাক্তার সাহেবগণের উদ্দেশ্য বলছি যে আপনার কাছে যখন কোমর ব্যথা নিয়ে রুগীটা যায়, রুগীরা যেহেতু এইটুকু একটু দাঁড়াইতে পারে, পাঁচ মিনিট দাঁড়াইতে পারে, তিন মিনিট দাঁড়াইতে পারে, সেই ক্ষেত্রে কি দেখবেন? একটু যাত্রা এদিকে যা, আস্তে করে শোন, আগের মতো করে আস্তে করে শোন, তাড়াহুড়ো করে জোর করেন না, একেবারে আস্তে করে, একেবারে আস্তে, হ্যাঁ শোন।
শু বেলটা খুললে শুইতে পারলে ভালো।
আচ্ছা শুইব, বেড খুঁজে শুইব, দাঁড়ান। এই পাটা ওজন হয়ে আছে কত?
জি,
ওজন কত? পায়ের ওজন কত
কত কত বলতে?
আপনার এখন? এই পাটা ওজন হয়ে আছে না?
হ্যাঁ, জি জি।
ভারী হয়ে আছে না? অনেক ভারী হয়ে আছে। আচ্ছা, এক দুই হলো এই পাটা এদিকে ঘুরে না, এখানে যেটা ঘুরে এখানে কিন্তু সেটা ঘুরে না, এটা লস হয়েছে, ওনার হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হয়েছে, যার কারণে ওনার এটা ভালো না চলার কারণে মেরুদণ্ডে আঘাত করছে।
এই হলো ওনার ফিজিক্যাল টেস্ট। আমরা ল্যাব টেস্টে থাকি না, আমরা সবসময় ফিজিক্যালি দেখি। এই হলো ওনার অবস্থা। এখানে ঘুরে না, এটা ঘুরে, এখানে ঘুরে না। তাই এখানে যেহেতু ঘুরে না, একজন ডাক্তার সাহেবের কাছে যখন আমরা যাই, আমাদের রুগীরা যায়, সে বাংলাদেশি মানুষ, বাংলাদেশি ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে একটু কষ্ট করে এইটা দেখলে কি অসুবিধা হয় সেটা জানি না। অপরদিকে আপনি যদি নিজেকে অনেক সম্মানী ব্যক্তি মনে করেন বা ভালো মানুষ মনে করেন, অথবা আপনি ভালো পেশায় আছেন, নিজে অনেক প্রতিষ্ঠিত মানুষ, আপনি একটা রোগীর পা ধরবেন না, খুব ভালো কথা। একটা অ্যাসিস্ট্যান্ট রাখেন, মাত্র দশ হাজার টাকা বেতন নিবে, তাকে বলে যে তুই এই পাগুলো একটু ঘুরাই দেখ, কি সেই রুগীটাই লেগে কোমরে সমস্যা কি লেগে হইল, এটা ঘুরাই দেখ, দেখার পরে আমার রিপোর্ট করে, এ তো হয়ে যায় রে ভাই। আপনি দশ হাজার টাকা আপনার কাছে কোনো কিছুই না, টাকাই না, সে আপনি একটা লোক রাখতে পারেন। অনেক প্যারামেডিকের লোক পাওয়া যায়, অনেক কিটা বলে নার্সিংয়ের লোক পাওয়া যায়, অনেকই বেকার বসে আছে। সেই বেকারত্ব গুছানোর জন্য আমি আমার এখানে পাঁচজন মহিলা রাখছি, আপনি একজন রাখেন না রে ভাই। তারপর আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। বাবারে বাবা, শাহাবুদ্দিনের বড় ভাই গেছে। সেই ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর
ও।
আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
কসবা থানা তো আমার অনেক রুগী, কসবা খাউরে তো অনেক রুগী আছে। হুম, এখানে ব্যথাটা দেখেন, এখানে ব্যথাটা দেখেন, আছে কি না দেখেন।
হ্যাঁ, দেখাবো।
পালানা দেন, এই পালানা দেন,
আছে নিয়া এখন?
এখন তো ব্যথা লাগে না, এখন তো আপনার ব্যথা লাগে না।
হ্যাঁ, এখন এখানে ব্যথা লাগে, তাহলে রোগটা কোথায়? ডাক্তার সাহেব যে আপনাকে একটা এমআরআই করে বলে দিল, বুঝাই দিল রোগটা কোন জায়গায়,
ব্যথা তো উঠে বসতে গেলে বসলে বসতে লাগে।
বুঝলাম তো।
জি
এটা কি বসা না?
হ্যাঁ, এই এখানে তো ব্যথা করতো না স্যার,
এটা বসা না? না না, এটা এই বসলে কোমরে ব্যথা করবো না, এটা ব্যথা, এটা বসা না,
ব্যথা ব্যথা জি
এটা তো এই পায়ের জন্য বসা,
ব্যথা নাই এখন।
না,
এটা এই পায়ের জন্য এটা বসা, সুতরাং এখানে ব্যথা নাই এখন। আচ্ছা, ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি মূলত হিপ জয়েন্ট খারাপ হয়ে ওনার PLID হয়েছে, ওনার কোমরের সমস্যাটা হয়েছে, ওনার দুইটা হিপ জয়েন্ট খারাপ, কোনো রিপোর্টে আমরা পাইনি, কিন্তু আমরা ফিজিক্যাল টেস্টে পাইছি। পাওয়ার পর আমরা হিপ জয়েন্টে কাজ করার পরে কোমরে কাজ করাতে ওনার উন্নতি হয়ে গেছে। আপনি একটু বসেন তো, ওখানে চেয়ারটা বসেন। হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু না ধরে উঠেন, ধরবেন না, একদম সোজা স্ট্রেট। হ্যাঁ, পঞ্চাশ বার বসেন। হ্যাঁ,
উঠতে দিলে সিটান দিত।
আরেকটু নিচে বসেন, না ধরে ওঠেন। এই আমরা আস্তে আস্তে নিচে নিব, একেবারে মানে প্রথম সেশন চিকিৎসা তো এই কারণে এতটা নিচে নিব না, আস্তে আস্তে একেবারে ফ্লোরে নিব, তারপরে সাজা দিয়ে নামাজ পড়াই পড়তে দিব।
হুম হুম হুম।
সর্ব এই যে এইভাবে কি আপনি উঠতে পারতেন?
না, স্বাভাবিকভাবে উঠতে উঠতে পারতাম না।
উঠতে এরকম বাঁকা তেরা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি
তো সুতরাং এই সেই বাঁকা তেরাটা এখন আর হচ্ছেন না।
পাকা তেরো
তো এখন এখানে আসার পরে আমরা আপনাকে শুধু একটা সাপোজিটরি ইউজ করছি পরে, কাজের পরে, এই তো।
জি,
তার আগে আপনার এই যে এই কোমরের যে সমস্যাটা নিয়ে আসেন, এটা এখন কত আছে?
পার্সেন্ট বলো।
একশোর মধ্যে কত
মানে কতটুকু মানে ইয়ে আছে,
ব্যথা।
উন্নতি হয়েছে?
চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে এনাফ। আমরা টোয়েন্টি করলে আরো খুশি হই, বিশ হইলে খুশি হই, কারণ উন্নতি তো হচ্ছে। এক পার্সেন্ট হোক, উন্নতি হইলে উন্নতি রোগী সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে। আর যার কারণে আমরা প্রথম সেশন ভিডিও করে ভিডিওটা ছেড়ে দিই, আমরা দ্বিতীয় সেশনের জন্য ভিডিও অপেক্ষা করি না। আর মোবাইলে ভিডিও করি, আপনারা একটু দয়া করে কানের কাছে নিয়ে শুনবেন, কারণ এটা আমরা ভয়েসটা আপগ্রেড করি না, কারণ এটা এটার পিছনে পয়সা খরচ করে লাভ নেই। খুশি তো?
ইনশাল্লাহ।
হাফেজ।